আবু আবদুল্লাহ আন্তাকি রহমতুল্লাহ আলাই বলেন, ক্ষুদ্র গুনাহকে ক্ষুদ্র ভেব না, কারণ গুনাহকে ক্ষুদ্র জ্ঞান করা তাকওয়া লঙ্ঘনের ছিদ্র পথ। তাকওয়া ধ্বংস হওয়ার ছিদ্র পথের নাম কি? ছোট গুনাহ। আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আন বলেন, হারামে লিপ্ত হবার আশঙ্কা বোধে হালালের নয় ভাগ আমি পরিহার করে চলি। হারামে লিপ্ত হওয়ার ভয়ে হারামের নয় ভাগ, দশ ভাগের নয় ভাগ হালাল থেকেও তিনি কি করেন? বিরত থাকেন। এমন হালাল এটা আমার জন্য করা জরুরি না, কিন্তু যদি গুনাহ হয়ে গেল, এজন্য আমি সে হালালেও যাই না। হযরত হাকিমুল উম্মত নওয়ার আল্লাহু মারকাদাহুর প্রসিদ্ধ কথা, তিনি বলতেন, স্টেশনে কোনো রেলগাড়ি থামানো থাকলে আমি আমার রেল থেকে মাথা বের করে চোখ উঁচু করে পাশের রেলের দিকে তাকাই না, এই ভয়ে হইতে পারে সেখানে কোনো মা বোন মাথা বের করে আছেন, হইতে পারে তিনি বেপর্দা অবস্থায় আছেন, হইতে পারে আমি আশরাফ আলীর নজর পড়ে যাবে, হইতে পারে আমি আর নজর হটাইতে পারবো না। এত বিপদ থেকে আমি নিজেকে রক্ষা করার জন্য আমি আমার কাজেই থাকি। আল্লাহ আমাদেরকেও সেই রকম ইহতিয়াত নসিব করেন। তার মানে আমরা চলার পথে ডানে বানে প্রয়োজনে তো আমাদের মাথা ঘুরাইতে হবে, কিন্তু অপ্রয়োজনে ডানে বায়েতে ভাই আমাদের কি কোনো হইতে পারে নাই? হইতে পারে আছে কি না? চলো ভাই নিচের দিক তাকায় চলি।